জরুরি কাজ ফেলে এই রাস্তায় বসে আছেন। আমরা জানি আপনাদের দুর্ভোগ হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই 5 আগস্ট অর্থাৎ 36শে জুলাইয়ের কথা। তখন যখন এই প্রধান ফটক দিয়ে লং মার্চ বের করে আমরা ঢাকার দিকে যাচ্ছিলাম, আমাদের শিক্ষার্থীদের মধ্যে অনেকে তখন ভাবছিল যে কখন আমাদের বুকে গুলি চলবে। সেই আতঙ্ক নিয়ে, সেই শঙ্কা নিয়ে আমরা যখন এগিয়ে যাচ্ছিলাম, তখন শ্রমিকদের বিশাল কাফেলা এসে আমাদের সাথে যুক্ত হয়েছিল। আমরা ফ্যাসিবাদ সরিয়েছি, আমরা স্বৈরাচার সরিয়েছি। আমরা দেখলাম নতুন বাংলাদেশে সেই শ্রমিকের বুকের ওপর নতুন সরকার তার যৌথ বাহিনী দ্বারা গুলি চালালো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে আমরা কেন রাস্তায় নেমেছিলাম, আমরা কারা রাস্তায় নেমেছিলাম। আমরা রাস্তায় নেমেছিলাম গুলির বিরুদ্ধে, আমরা রাস্তায় নেমেছিলাম মানুষ হত্যার বিরুদ্ধে, আমরা রাস্তায় নেমেছিলাম অত্যাচার নিষ্পেষণের বিরুদ্ধে। আমরা বলতে চাই, সেই যে হত্যা, সেই যে অত্যাচার, সেই যে নিষ্পেষণ, সেই নিষ্পেষণ শেষ হয়নি বন্ধুগণ। আমরা স্পষ্টভাবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নাকি শান্তিতে নোবেল বিজয়ী। আমরা ধিক্কার জানাই তাকে। শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ, তার বাহিনীকে নিরীহ শ্রমিক, নিরস্ত্র শ্রমিকের গায়ে গুলি চালানোর অধিকার কোত্থেকে দিতে পারে, নির্দেশ কোত্থেকে দিতে পারে? সেই প্রশ্ন আমরা আজকে রাজপথে দাঁড়িয়ে করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে মনে রাখতে হবে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ছাত্র, শ্রমিক, রিক্সাওয়ালা, দোকানদার, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, বাসওয়ালা সবাই মিলে এই যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশকে ছিনিয়ে এনেছে। সংগ্রামী বন্ধুগণ, সেই বাংলাদেশ যদি আরো একবার খুনিদের হাতে চলে যায়, সেই খুনিরা কিনা আবার শান্তিতে নোবেল বিজয়ী। আমরা বলতে চাই, আপনার নোবেল নিয়ে আপনি থাকেন, আপনার শান্তি নিয়ে আপনি থাকেন, বাংলাদেশের মজলুম জনতার উপর যারা গুলি চালায়, বাংলাদেশের মানুষ জানে কিভাবে তাদেরকে টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামাতে হয়। সাবধান হয়ে যান, সময় থাকতে সতর্ক হয়ে যান। যদি সতর্ক না হন, ক্ষমতাকে যদি অ্যাবসলিউট ভাবেন, তাহলে আপনার পরিণতিও ওই শেখ হাসিনার মতো হবে। হয়তোবা কোনো একদিন চুপি চুপি বিমান নিয়ে পালিয়ে যেতে হবে। উনি গিয়েছিলেন ইন্ডিয়ায়, আপনি হয়তো যাবেন আমেরিকায়। আমরা বলতে চাই, বাংলাদেশের যে কোনো মজলুমের বুকে যদি গুলি চলে, সেই বুক আমার, সেই শ্রমিক আমি, সেই ছাত্র আমি। আমার বুকে গুলি লাগলে আমি রাস্তায় নামবই এবং ছাত্র শ্রমিকের যেই ঐক্যবদ্ধ শক্তি আমরা রাজপথে প্রদর্শন করেছি, সেটি আমরা আরো একবার প্রদর্শন করে একটি সমতার বাংলাদেশ, যেই বাংলাদেশে ছাত্র, শ্রমিক, শিক্ষক, জনতা সবাই একসঙ্গে থাকবে, সেই বাংলাদেশ আমরা কায়েম করে ছাড়বো। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা এই তীব্র তাপদাহে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই অবরোধে আমাদের সঙ্গে সামিল হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।